Full R and welcome to my channel. দেখতেই পারছো আজকের আরো একটি অসম ভিডিও। সো ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি অনেক কিছু গিভওয়ে করতে। তো অনেকেই বলতেছিল যে ভাই গিভওয়ে চাই, গিভওয়ে চাই। তো আজকে আমরা অনেক কিছু গিভওয়ে করেছি। তো ভিডিওটার একটা মুহূর্ত মিস করো না। Without wasting any more time, let's start our today's video.
সাথে হ্যাঁ বলেন।
জি ভাই, বলতেছি অ্যাঞ্জেলিক ইমোটটা, ইয়া অ্যাঞ্জেলিক প্যান্ট তো প্যান্ট শার্ট দুটোই আসতেছে, টি শার্ট প্যান্ট।
আরে রে, আপনাদের আপনাদের জন্য সুবিধা, বাট আমার আমার তো এগুলো আছে, যাই হোক কোনো সমস্যা নেই, আপনারা এগুলো বের করে নিন।
গিভওয়ে কবে করবেন এটা বলেন। গিভওয়ে কবে করবেন এটা শুনি আগে। সাবস্ক্রাইবার তো অনেকে এখন আরো বাড়তেছে দিন দিন।
আরে রে, আচ্ছা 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 ভাই, গিভওয়ের গিভওয়ের দিকে চলে আসে। যাই হোক, আহ, আপনারা যেহেতু বলেছেন যে গিভওয়ের কথা, অবশ্যই গিভওয়ে হবে ভাই।
বড় কোনো গিভওয়ে হতে চাই, ছোট কোনো গিভওয়ে চলবে না এখন।
আচ্ছা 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 ভাই, দেখছো ভাই কথার মধ্যে কই ফাঁসাই দিছে, দেখছো ভাই, গিভওয়ে গিভওয়ের মধ্যে নিয়ে গেছে ভাই।
আরে ভাই,
আচ্ছা কোনো সমস্যা নেই, গিভওয়ে অবশ্যই হবে।
নইলে কিন্তু এই রাউটার রাউটারের বিল দিতে না পারলে কিন্তু নাইনটি নাইন আরো হবে, ঠিক আছে?
না না, এবার আর
পরে পাবলিকটা তো মার খাবেন দিতে নেই।
যে হুটহাট করে ফার্স্ট ম্যাচ ছিল জন্য নাইনটি নাইন ধরছিল। আচ্ছা কোনো সমস্যা নেই, এবার তো আর কিছু হচ্ছে না। কি রে বুঝলাম না, আমাদের এখানে পাবলিক কোথায় রে? একটাকে তো খুঁজে পাইতাছি না আমি। পেয়েও গিয়েছি, দাঁড়া, হ্যাঁ পেয়েও গিয়েছি একটাকে।
সব বুঝছি।
আবে ভাই আমার কেউ চুরি।
এ ভাই, গুলাল লাগাইছি, গুলাল পরার আগে শেষ আমি।
দাঁড়া দাঁড়া, ওয়ান মিনিট,
ফিনিশ করে দিছে।
ভাই ভাই ভাই, আচ্ছা।
ছি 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 ছি।
ছি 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 ছি।
এক মিনিট দাঁড়াও, এটাকে ক্লিয়ার করতে দাও।